হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি ক্লাস টুয়েলভে ফোর্থ সেমিস্টারের একটি গুরুত্বপূর্ণ টপিক vector algebra, এটা নিয়ে আলোচনা করব। খুব মনোযোগ সহকারে ক্লাসটা দেখবে এবং এখান থেকে ভালো মার্কস থাকে এইচএস এর ফোর্থ সেমিস্টারে। ওকে, তো টপিকটা হচ্ছে ভেক্টর algebra. ভেক্টরটা কি অ্যাকচুয়ালি, ভেক্টর কোথা থেকে উৎপত্তি হলো সে সম্পর্কে একটু আমরা বলবো, তারপর আস্তে আস্তে আমরা জিনিসগুলোকে অ্যানালাইসিস করব। প্রথমত আমাদেরকে জানতে হবে রাশি কি, ভৌত রাশি কি। তোমরা ক্লাস নাইনে হয়তো ফিজিক্সে পড়ে থাকবে ভৌত রাশি। ভৌত রাশি হচ্ছে যে পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কে আমরা ভৌত রাশি বলে থাকি। সাপোজ আমরা বাজারে কেউ চাল কিনতে যাই, কেউ তেল কিনতে যাই, দিয়ে আমরা সেটা কি একটা মাপ আছে তো, পরিমাপ করা যায় তো, তার জন্য এটা একটা রাশি হলো। বা কেউ হয়তো বাইক চালাচ্ছে, কেউ চল্লিশ কিমিতে যাচ্ছে, কেউ ষাটে যাচ্ছে, কেউ আশিতে যাচ্ছে, তো এটাও কি একটা মাপ আছে। তাহলে পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কে আমরা কি বলছি, রাশি বলছি। এবার রাশি হচ্ছে দুই প্রকার মেনলি। তো আমরা কি বললাম, রাশি হলো দুই প্রকার, একটি হচ্ছে স্কেলার রাশি আর একটি হচ্ছে ভেক্টর রাশি। স্কেলার রাশি আর একটি হচ্ছে ভেক্টর রাশি। এই যে আমি কথাটা বললাম স্কেল রাশি অ্যান্ড ভেক্টর রাশি, এই কথাটি সর্বপ্রথম বলেছিলেন ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে mathematician sir W R Hamilton, অর্থাৎ উইলিয়াম রোয়ান হ্যামিল্টন। তিনি সর্বপ্রথম এই স্কেলার রাশি এবং ভেক্টর রাশি কথাটি উল্লেখ করেছিলেন। তো স্কেলার রাশি কাকে বলা হয় আর ভেক্টর রাশি কাকে বলা হয়? স্কেলার রাশি হচ্ছে যে সকল রাশির শুধুমাত্র মান আছে কিন্তু কোনো অভিমুখ বা দিক নেই, সেই সব রাশিকে বলা হয় স্কেলার রাশি। যেমন সময়, ভর ইত্যাদি। ঠিক আছে, তাহলে কি হচ্ছে, মান আছে কিন্তু দিক নেই। তাহলে মান আছে, স্কেলার রাশি মানে হচ্ছে মান আছে বাট দিক বা অভিমুখ নেই, অর্থাৎ ম্যাগনিটিউড আছে কিন্তু ডিরেকশন নেই। ম্যাগনিটিউড আছে কিন্তু কোনো ডিরেকশন নেই। ওকে, এইসব রাশিকে বলছি আমরা স্কেলার রাশি। আর ভেক্টর রাশি কাকে বলা হচ্ছে? ভেক্টর রাশি হচ্ছে যে সকল রাশির মান এবং দিক বা অভিমুখ উভয় আছে তাকে বলা হয় ভেক্টর রাশি। যেমন ত্বরণ, ওজন, আর অনেক কিছু রয়েছে, এইসব জিনিসগুলো আমরা বলবো ভেক্টর রাশি। এবার তোমাদের একটা আমি গুরুত্বপূর্ণ একটা উদাহরণ নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে কারেন্ট ইলেকট্রিসিটি, তড়িৎ। তো তড়িৎ তোমরা দেখে থাকবে, এক এ ধরো একটা ইলেকট্রিক তার, ঠিক আছে? তো এই একটা ইলেকট্রিক তার, সেই ইলেকট্রিক তারের মধ্যে আমরা জানি যেদিক দিয়ে ইলেকট্রন যায় তার উল্টো দিকে কারেন্ট যায়, তাই তো? তাহলে কারেন্টে তো মান আছে, ফাইভ অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে বা থ্রি অ্যাম্পিয়ার কারেন্ট পাঠাচ্ছে, তাহলে মান পাচ্ছি, আবার ডিরেকশনও পাচ্ছি। তাহলে মনের মধ্যে প্রশ্ন হতে পারে, তড়িৎটাকে কি আমরা ভেক্টর রাশি বলবো? না, তড়িতের তড়িতের ক্ষেত্রে মান দিক থাকলেও কিন্তু তড়িৎটাকে আমরা ভেক্টর রাশি বলবো না, কারণ তড়িৎ মান দিক থাকতে পারে, কিন্তু তড়িৎটা হচ্ছে আমাদের ভেক্টরের অ্যালজেব্রার যে নিয়ম রয়েছে, ভেক্টর ল অফ অ্যালজেব্রা, সেই নিয়ম কিন্তু তড়িতের ক্ষেত্রে মেনে চলে না। সাপোজ একটা আমি উদাহরণ দিয়ে তোমাদেরকে ভালো করে বোঝাচ্ছি একটা ছবির মাধ্যমে। সাপোজ এদিক দিয়ে ধরো থ্রি অ্যাম্পিয়ার কারেন্ট গেল, আর এদিক দিয়ে ধরো ফোর অ্যাম্পিয়ার কারেন্ট গেল, ওকে, পাঠানো হলো ফোর অ্যাম্পিয়ার। তাহলে এদের যদি আমরা যুগ্ম করা হয় তাহলে এদের যোগ হয়ে কী হবে, ডাইরেক্ট সেভেন অ্যাম্পিয়ার হয়ে যাবে। তাহলে যখন আমরা কারেন্টের ক্ষেত্রে যোগটা করছি তখন ডিরেক্ট যোগ করছি, যেমন ধরো পাঁচ প্লাস পাঁচ করলে কত, দশ আসছে, ঠিক আছে। আবার সেমভাবে আমাদের five ampere and five ampere যোগ করে আমরা টেন অ্যাম্পিয়ার পাচ্ছি। তাহলে এটা কি অ্যাকচুয়ালি ডিরেক্ট যোগ হয়ে যাচ্ছে, এখানে আমাদের ভেক্টর ল অফ অ্যালজেব্রাটা কিন্তু হোল্ড করছে না, তার জন্য এটাকে আমরা কি বলবো, ভেক্টর বলবো না। তাহলে আমাদের দুটো জিনিস মাথায় রাখতে হবে, এক নম্বর হচ্ছে মান এবং দিক, আর একটা বিষয় হচ্ছে মানে ওকে ফলো করতে হবে obey the rules of the vector algebra, okay, এগুলোকে আমরা বলছি ভেক্টর রাশি। তারপর আমরা আলোচনা করবো একজন দারুণ ম্যাথমেটিশিয়ান জে ডাব্লিউ গিবস, তিনি সর্বপ্রথম তার একটি বিখ্যাত গ্রন্থ এলিমেন্টস অফ ভেক্টর অ্যানালিসিস, এই বুকে ভেক্টর অ্যালজেব্রা সম্পর্কে তিনি আলোচনা করেছেন। তোমাদেরকে এবার আমরা ধাপে ধাপে সব কিছু জিনিসগুলো বুঝিয়ে বলছি, ফলো রাখো। তাহলে আমরা আজকে শিখবো ভেক্টর। তো ভেক্টরের ক্ষেত্রে আমরা কি বললাম, magnitude and direction and obey the vector algebra rules, okay. তো ভেক্টর মানে হচ্ছে একটা রেখা যার একটা দিক আছে। এই যে আমি অ্যারোটা দিচ্ছি, এই অ্যারোটা দিচ্ছি এই কারণে আমি একটা দিক ডিরেকশন নির্দেশ করছি, তার জন্য এই অ্যারোটা দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো সাপোজ ধরলাম ও একটি পয়েন্ট এবং এই একটা পয়েন্ট, তাহলে এখান থেকে এটা একটা ও, এটা কি হচ্ছে তার ম্যাগনিটিউড হচ্ছে এবং তার ডিরেকশন, তাহলে ম্যাগনিটিউড এবং ডিরেকশন দুটোই আছে, সুতরাং এটা একটি ভেক্টর রাশি। এবার ভেক্টর, ভেক্টরকে আমরা অনেক রকমভাবে ভাগ করতে পারি, শূন্য ভেক্টর, একক ভেক্টর, সদৃশ ভেক্টর, কোপ্ল্যানার ভেক্টর, অনেক রয়েছে এক্সেট্রা, এগুলো আমরা একটা একটা করে বলছি, ওকে। প্রথমত নাল ভেক্টর বা শূন্য ভেক্টর। তো নাল ভেক্টর কাকে বলছে? ভেক্টর মানে হচ্ছে একটা ইনিশিয়াল পজিশন থাকবে, একটা টার্মিনাল পজিশন থাকবেই, কারণ ডিরেকশন আছে যেহেতু বলছি আমি। তাহলে আমাদের এখানে, এখানে ইনিশিয়াল পজিশনটা কত? ও পয়েন্ট, ও পয়েন্টটা হচ্ছে initial position and terminal position হচ্ছে এ পয়েন্ট। সুতরাং ও এর দিকে এর মুভ করছে, তাহলে এটা একটা মানও আছে এবং দিকও আছে। শূন্য ভেক্টর কাকে বলছি আমরা? সাপোজ আমি একটা প্লেনের মধ্যে একটা পয়েন্ট নিয়ে নিলাম, তো পয়েন্টটার কি হচ্ছে, একটা পয়েন্টটাকে আমি ধরুন নিয়ে নিলাম, সেই পয়েন্টটা কার্টেসিয়ান একটা ওকে ওটা পয়েন্ট নিয়ে নিলাম, ও পয়েন্টের নাম দিলাম। তাহলে কি হচ্ছে, কি পয়েন্টটা ও থেকে স্টার্ট হচ্ছে, আবার এন এন্ডও কি হচ্ছে, ওতে হচ্ছে। তাহলে ইনিশিয়াল পয়েন্ট এবং টার্মিনাল পয়েন্ট সেম, সুতরাং এটা একটা শূন্য ভেক্টর। এর মান কত হবে? এর মান হয়ে যাবে জিরো। ওকে, অনেক কথা ভাবতে এটা ভেক্টরই নয়, না এটা ভেক্টর, অবশ্যই ভেক্টর, কিন্তু এটা হচ্ছে নাল ভেক্টর, এর মানটা হচ্ছে জিরো।
তো ভেক্টরের আমরা ভেক্টরকে কিভাবে ডিনোট করব, কিভাবে প্রোডাকশন করবো সেটা আমরা বলে দিচ্ছি একটু। মেনলি ভেক্টরটা আলোচনা হয় থ্রি ডাইমেনশনের। আমরা এর আগে কার্টেসিয়ান সিস্টেম শিখেছি, সেই কার্টেসিয়ান সিস্টেমে কি ছিল, শুধু X and X X X axis ছিল আর একটা ওয়াই অ্যাক্সিস ছিল। ওকে, এখানে আমরা করবো থ্রি ডাইমেনশনাল, মানে তিনটে অ্যাক্সিস থাকবে, এক্স অ্যাক্সিস, ওয়াই অ্যাক্সিস আর জেড অ্যাক্সিস, এবং এদের কম্পোনেন্টস। সাপোজ আমি ধরলাম এখানে পি পজিশন একটা ধরো ভেক্টর রয়েছে, এই ও বিন্দু থেকে স্টার্ট করে সেটা মুভ করেছে পি পয়েন্টের দিকে, এবং দেখা যাচ্ছে সেটি এক্স অক্ষ থেকে এক্স কম্পোনেন্টস নিয়েছে, ওয়াই অক্ষ থেকে ওয়াই কম্পোনেন্টস নিয়েছে, জেড অক্ষ থেকে জেড কম্পোনেন্টস নিয়েছে। তাহলে এই ভেক্টরটাকে আমরা ডিনোট করবো কিভাবে? তাহলে আমরা ভেক্টরটাকে ডিনোট করবো ও পি, এদিকে অ্যারো দেবো আমরা। অ্যারো কেন দিচ্ছি আমি বারবার বলছি, এটা অ্যারোটা হচ্ছে তার ডিরেকশন বোঝানোর জন্য, তার জন্য এটা ভেক্টর। শুধু ওপি লিখে দিলে কিন্তু এটা ভেক্টর হতো না, স্কেলার হয়ে যেত। ওকে, তাহলে ওপি ভেক্টরটা আমরা জেনারেলি লিখবো, সেটা হচ্ছে X I cap Y J cap and K Z K cap. এবার প্রশ্ন হচ্ছে I cap J cap K cap এগুলো কি? এগুলো হচ্ছে একটা আমাদেরকে যখন আমরা কোনো একটা পয়েন্ট বলি, কার্টেসিয়ান সিস্টেমে একটা যখন পয়েন্ট বলছি, সাপোজ পি একটা পয়েন্ট, তো এদিক থেকে আমি তিন তিন একক গেলাম আর এদিক থেকে পাঁচ একক গেলাম, তাহলে পয়েন্টটাকে আমরা কি লিখে দিলাম, থ্রি কমা ফাইভ লিখে দিলাম। তবে এটা থ্রি ডি থ্রি ডি যদি আমরা লিখি, আর একটা ধরো পয়েন্ট যুক্ত করে দিলাম, সেটা হচ্ছে সেভেন। তাহলে এটা হচ্ছে কার্টেসিয়ান সিস্টেমে জাস্ট থ্রি ফাইভ সেভেন মানে পয়েন্টগুলো বোঝাচ্ছে। যখন এটাকে আমরা ভেক্টর সিস্টেমে আসবো তখনই তার সাথে I cap J cap K cap use করতে হবে। I cap হচ্ছে এক্স অক্ষ থেকে ইউনিট ভেক্টর বোঝাচ্ছে কতটা একক। যেমন আমরা যখন ছক করেছিলাম ক্লাস নাইনে মনে করো, হ্যাঁ, বড় ক্ষেত্রগুলোকে এক একক দুই একক করে ধরে কাউন্ট করেছি তো পয়েন্টগুলো। সিমিলারলি এখানে ভেক্টরের ক্ষেত্রে আমাদের এক্স অক্ষ থেকে I cap মানে ওয়ান ইউনিট, ফাইভ মানে ফাইভ ইউনিট গিয়েছে, সিক্স মানে সিক্স ইউনিট গিয়েছে। সেভাবে এক্স অক্ষ থেকে ওয়াই অক্ষ থেকে জেড অক্ষ থেকে এগুলোর ইউনিট ভেক্টর বোঝাচ্ছে I cap J cap K cap. Okay, তো এবার আমরা যেটা বলবো সেটা হচ্ছে ভেক্টরের ম্যাগনিটিউড, ডিরেকশন তো বললাম, এবার আমরা বলবো ম্যাগনিটিউড, মান কিভাবে বের করবো আমরা। তো ধরে নিচ্ছি আমরা একটা ভেক্টর, একটি ভেক্টর সাপোজ আর একটি ভেক্টর, সেই আর ভেক্টরটাকে আমি ধরে নিলাম two I cap plus three J cap minus five K cap. মনোযোগ সহকারে শোনো, ঠিক আছে, তোমাদের আশা করছি বোরিং লাগবে না, ভালোভাবে বুঝতে পারবে। এর ধরো সাপোজ বলা হলে ভেক্টরটার মান কত, তো ভেক্টরের মান মানে আমাকে বোঝাতে চাইছে আমরা এটাকে প্রকাশ করব মড দিয়ে, ঠিক আছে। তাহলে মড অফ আর ভেক্টর মানে তার ম্যাগনিটিউড বলতে চাইছে, তাহলে ম্যাগনিটিউডটা কিছুই হবে না, জাস্ট স্কোয়ার রুট অফ হয়ে যাবে two square plus three square plus minus five তার স্কোয়ার। তোমরা মনে করো যখন আমরা কোনো বিন্দু, মূল বিন্দু থেকে যখন কোনো একটা পয়েন্টের দূরত্ব বের করি তখন কি করেছিলাম, ধরো এই পয়েন্টে রয়েছে এক্স ওয়াই জেড, মূল বিন্দু থেকে ডিস্টেন্স বের করতে বলছে, তাহলে কি হবে, এটা স্কোয়ার রুট অফ কি হবে X square Y square Z square. Same ভাবে এখানে একই ব্যাপার, শুধু আই ক্যাপের সঙ্গে যেটা থাকবে তার স্কোয়ার, জে ক্যাপের সঙ্গে যেটা থাকবে তার স্কোয়ার, কে ক্যাপের সঙ্গে যেটা থাকবে তার স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের কি ভেক্টরের ম্যাগনিটিউড। ওকে, এবার আসছি আমরা কিছু ভেক্টর সম্পর্কে ধারণা, যেমন collinear vector, coplanar vector, like vector, unlike vector, ঠিক আছে, সদৃশ অসদৃশ ভেক্টর। সদৃশ মানে কি, যেসব ভেক্টরগুলোর মান হয়তো সমান কিন্তু ডিরেকশনটা হয়তো আলাদা, সেম, ডিরেকশনও সেম, সেটাকে আমরা কি বলছি সদৃশ। আর ডিরেকশনটা যদি উল্টো হয়, এটা এদিকে যাচ্ছে আর এটা এদিকে যাচ্ছে, তার মানে কি হচ্ছে অসদৃশ, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে like like vector, unlike vector. তারপরে হচ্ছে কোপ্ল্যানার ভেক্টর। কোপ্ল্যানার কথাটার বাংলা অর্থ হচ্ছে সমতলিক, একটা তলের মধ্যে যে ভেক্টরগুলো থাকছে। ধরো এটা একটা বোর্ড, একটা প্লেন, তাহলে এই বোর্ডের প্লেনের মধ্যে এইভাবে এইভাবে অনেকগুলো ধরো ভেক্টর আছে, তাহলে এরা এই ভেক্টরগুলো কি একটা প্লেনের মধ্যে রয়েছে, তার মানে এগুলোকে বোঝাচ্ছে কি কোপ্ল্যানার ভেক্টর। এদের কন্ডিশন কি আছে, অঙ্ক কীরকম থাকে সব বলবো আস্তে আস্তে, জাস্ট শুধু জেনে রাখো, ঠিক আছে, মেন মেন জিনিসগুলো শুধু জেনে রাখো। তারপর আমরা আলোচনা করবো মেন যে যে জিনিসটা, সেটা হচ্ছে ইউনিট ভেক্টর, একক ভেক্টর। এটা পরীক্ষায় প্রচুর কোশ্চেন আসে এখান থেকে। এবার শুরু হলো অঙ্ক আসার মতন জিনিস। আমরা যেটা অবশ্যই বলবো, যে জিনিসগুলো বলবো যে ওগুলো পরীক্ষায় আসে, তোমরা ভালো করে এটা নোট করবে, কারণ কোশ্চেন ওইসব বিষয়ের উপরই হয়। তো সাপোজ ধরো বলা হলো আর একটি ভেক্টর, আর ভেক্টরটা বলে দিল suppose X I cap, Y J cap R J K cap বলে দিল। দিয়ে আমাদেরকে প্রশ্ন করা হলো এই ভেক্টরটির ইউনিট ভেক্টর, একক ভেক্টর নির্ণয় করো। ওকে, তাহলে এর একক ভেক্টরকে আমরা প্রকাশ করব আর ক্যাপ দিয়ে। ক্যাপ মানে তো বলেছিলাম ইউনিট ভেক্টর, তাহলে আর ক্যাপ যেটা আসবে, R cap is equal to আসবে আর ভেক্টর বাই তার ম্যাগনিটিউড। ওকে, একদম সহজ। তাহলে আর ক্যাপ মানে কি হচ্ছে আর ভেক্টর বাই তার ম্যাগনিটিউড। তাহলে আর ভেক্টর তো এটাই, তাই না? তাহলে আমরা এটা লিখে দেবো আর ভেক্টর যেটা আছে X I cap, Y J cap and Z K cap by তার ম্যাগনিটিউড। ম্যাগনিটিউড আমরা আগেই বলেছি কি করতে হবে, তাহলে square root of X square Y square Z square. Okay, এবার তুমি যদি এটাকে চাও সেপারেট করে দেবে, করতে পারো, অসুবিধা নেই। ওকে, তাহলে এটা হচ্ছে তার ইউনিট ভেক্টর। ওকে, এটাও ধরে নিলাম এ একটি ভেক্টর, এটা ক্যালকুলেশন দেখিয়ে দিই। এ একটি vector I cap minus three J cap plus five K cap. তাহলে বলা হচ্ছে এই ভেক্টরটির ইউনিট ভেক্টরের মান নির্ণয় করো। তাহলে ইউনিট ভেক্টর আমরা কীভাবে বের করব? তাহলে ইউনিট ভেক্টরটা হয়ে যাবে এ ক্যাপ সমান এ ভেক্টর বাই তার ম্যাগনিটিউড। ওকে, তাহলে এই ভেক্টর লিখে দাও I cap minus three J cap plus five K cap লিখে দাও তার ম্যাগনিটিউড। তাহলে ম্যাগনিটিউডটা কত হচ্ছে? আই ক্যাপের সাথে কিছু গুণ নেই মানে কত গুণ আছে? অবশ্যই ওয়ান গুণ আছে। এটা আবার জিরো করে দিও না, অনেকে কিন্তু ভুল করে জিরো করে দেয়, ঠিক আছে? এটা ওয়ান আছে, অবশ্যই মাথায় রাখবে। তাহলে কত আসবে? ওয়ান স্কোয়ার, আর এখানে মাইনাস আছে বলে মাইনাস করে তো তা না, এখানে অবশ্যই প্লাস, কোফিসিয়েন্ট মাইনাস থাকলে মাইনাসের স্কোয়ার, প্লাস থাকলে প্লাসের স্কোয়ার। ওকে, তাহলে minus three minus three square plus, এখানে অবশ্যই প্লাস, অলওয়েজ প্লাস ফাইভের স্কোয়ার। ওকে, তাহলে কত হচ্ছে?
ক্যালকুলেশন করলে I cap minus three j cap plus five k cap, এটা আমরা ডাইরেক্ট করে দিচ্ছি, one square one, three square nine and five square twenty five, তাহলে কত হচ্ছে thirty five, square root of thirty five. এটাকে চাইলে তুমি সেপারেট করে দিতে পারো, one by thirty five common নিয়ে নিলে দিয়ে লিখে দিলে যা আছে I cap minus three j cap plus five k cap. এটা রুট হচ্ছে না তাই এভাবে রেখে দিলাম, যদি পঁচিশ থাকতো তাহলে কত লিখে দিতাম, ফাইভ লিখে দিতাম। ওকে, তাহলে এবার আমরা দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা করব, সেটা হচ্ছে সমরেখ ভেক্টর এবং সমান্তরাল ভেক্টর। এই দুটো জায়গা থেকে কিন্তু দুই নম্বরে কিন্তু কোশ্চেন আসার চান্স প্রবল রয়েছে। ওকে, কোলিনিয়ার অর্থাৎ একটা লাইনের মধ্যে থাকবে। সাপোজ আমি ধরলাম এটি একটি ভেক্টর, ও পজিশন থেকে এই পয়েন্টে একটি ভেক্টর হয়েছে, তাহলে এখানে আমাদের একটা ভেক্টর থাকতে পারে তো, পারে না পারে না? তাহলে O B vector and O A vector, এই ভেক্টর দুটো দুটোই ভেক্টর, কিন্তু দুটো ভেক্টর কি বলতো একটা লাইনের মধ্যে আছে, তাই তো নাকি? একটা লাইনের উপর একটা লাইন কোয়েনসাইড করে দিয়েছে, তার জন্য এটা হচ্ছে কি কোলিনিয়ার ভেক্টর। তোমাকে কোশ্চেন কেমন দেবে? কোশ্চেন দুটো ভেক্টর দিয়ে দিল, ভেক্টর দিয়ে বলে দেবে ল্যামডার কোন মানের জন্য এই ভেক্টর দুটি পরস্পর সমরেখ হবে, তখন তোমাদেরকে বের করতে হবে। তো একটা কথা মাথায় রাখবে, যখন দুটো ভেক্টর কোলিনিয়ার হবে তখন নিশ্চয় ওদের মধ্যে কোনো একটি ভেক্টর প্রপোর্শনাল হবে পরস্পরের সাথে। যেমন এখান থেকে আমরা বলতে পারি ও এ ভেক্টরটা, ও এর যে ম্যাগনিটিউডটা আমরা পাবো সেই ম্যাগনিটিউডটা ওবির সাথে কিছু একটা স্কেলার গুণ করলে ওবির সাথে পাওয়া যেতে পারে, এরকম টাইপের একটা কন্ডিশন কিন্তু আসবে। সেই কন্ডিশন অ্যাপ্লাই করে কিন্তু আমরা বের করতে পারবো। তো তোমাদেরকে একটা আমি উদাহরণ অবশ্যই নিয়ে করাবো, পরবর্তীতে আমরা ছায়ার বই থেকে সমস্ত অঙ্ক করানো হবে, চাপ নিও না, ঠিক আছে? আমি একটু পরে উদাহরণ নিয়ে বলে দিচ্ছি, জিনিসগুলো শুধু বুঝে নাও থিওরিগুলো। তারপর হচ্ছে প্যারালাল ভেক্টর, সমান্তরাল, দুটি ভেক্টর সমান্তরাল একটা প্লেনের মধ্যে আছে। সাপোজ এর পজিশন এখান থেকে ও এ, ও এ একটা ভেক্টর অ্যান্ড ওবি একটা ভেক্টর, দুটোই ডিরেকশন কিন্তু একই দিকে হচ্ছে, তাহলে এরা কি হচ্ছে পরস্পর কি হচ্ছে সমান্তরাল। তাহলে এই ভেক্টর দুটো কি বলছি আমরা সমান্তরাল ভেক্টর বলছি। তো এই ভেক্টরের ক্ষেত্রে আমাদেরকে ধরো বলে দিল সাপোজ এই একটি ভেক্টর, আমি লিখে দিচ্ছি তোমাদেরকে, দেখো ভালো করে দেখে নাও, এই একটি vector A one I cap plus B one j cap plus C one k cap, okay, এটা হয়তো বলে দিল। অ্যান্ড বি একটি ভেক্টর, সে ভেক্টরটি বলে দিল আমাদেরকে A A two I cap plus B two j cap plus C two k cap.
দিয়ে ধরো বলা হলো এই ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল হলে, বা এখানে আমাদের হয়তো বি টুর জায়গায় হয়তো বি টু থাকলো না, সাপোজ এখানে একটা ল্যামডা দিয়ে দিল, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। দিয়ে বলে দিল হয়তো ল্যামডার কোন মানের জন্য এই ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল হবে, বা হয়তো কোশ্চেন করলো ল্যামডার কোন মানের জন্য এই ভেক্টর দুটি পরস্পর সমরেখ হবে। খুব গুরুত্বপূর্ণ, এগুলো এইচএসে কিন্তু আসে বোর্ডের কোশ্চেনে। তাহলে আমি প্রথমে আলোচনা করছি সমরেখার ব্যাপারটা বলেছিলাম, সেই সমরেখাটা আমি আলোচনা করছি। তো সমরেখ করার জন্য তোমাকে প্রথমেই তুমি এর ম্যাগনিটিউড নিয়ে নেবে, ঠিক আছে, এর ম্যাগনিটিউড নিয়ে নেবে। তো এই দুটোকে ম্যাগনিটিউড নিয়ে ভাগ করলে দেখা যাবে কিছু একটা কনস্ট্যান্ট পাবে, ঠিক আছে। তো সমান্তরাল ধরো যদি বলা থাকে যে ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল, তাহলে ল্যামডার মানটা কত হবে? তাহলে মাথায় রাখবা এদের যে I cap J ক্যাপের যে সহগগুলো রয়েছে তাদের অনুপাত করলে অনুপাতগুলো সেম আসবে, অর্থাৎ A one by A two is equal to B one by B two is equal to C one by C two. এই কন্ডিশন কিন্তু হোল্ড করবে, এটা সমান কিছু একটা কনস্ট্যান্ট থাকবে, ওকে, এটা হোল্ড করবে। তাহলে এখানে আমাদের বি টু তো দেওয়া নেই, বি টু দেওয়া রয়েছে, বি টু জায়গায় কি করেছে ল্যামডা করে দিয়েছে, তো আমরা এখানে কি করবো ল্যামডা পুট করে নেবো। তাহলে ল্যামডা বসিয়ে এই দুটো বা এই দুটো যে কোনো দুটোর মধ্যে একটা সম্পর্ক থেকে আমরা ল্যামডার মান বের করতে পারবো খুব ইজিলি, ওকে। তো আমরা অবশ্যই এস এন এর এরকম টাইপের অঙ্ক রয়েছে, আমরা পরবর্তীতে করাবো। এরপর আমরা যেটা আলোচনা করব অ্যাডিশন অ্যান্ড সাবট্রাকশন। ভেক্টরের মধ্যে আমরা যোগ কি করে করব, বিয়োগ করে করবো। আমরা জেনারেলি যে যোগটা করি সেটা হচ্ছে স্কেলার রাশির ক্ষেত্রে ডাইরেক্ট যোগ করা হয়, ভেক্টরে কিন্তু কিছু যোগের রুলস রয়েছে, তার মধ্যে ট্রায়াঙ্গেলস ল, ট্র্যাপিজল ট্র্যাপিজয়েডাল ল, ঠিক আছে, এগুলো রয়েছে কিন্তু। তো চলো আমরা এবার আলোচনা করব ভেক্টরের অ্যাডিশন অ্যান্ড সাবট্রাকশন, ওকে। তো জেনারেলি ধরো আমি ধরলাম এখান থেকে দুটো ভেক্টর নিলাম, ভেক্টরের ক্ষেত্রে ট্রায়াঙ্গেল ল হোল্ড করে, ও একটা ভেক্টর ও বি একটা ভেক্টর। এবং এখানে আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ খুব ইন্টারেস্টিং জিনিস বলবো, সেটা হচ্ছে এই অ্যারোগুলো চিহ্নগুলো দিতে গিয়ে অনেক স্টুডেন্ট ভুল করে, ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে, ঠিক আছে। তো আমরা ট্রায়াঙ্গেলস ল তো অবশ্যই বলবো, কিন্তু আমি বলবো ট্রায়াঙ্গেলস ল তো শুধু দুটো ক্ষেত্রে হলো। তোমাকে ধরো সাপোজ ট্রায়াঙ্গেলস ল না দিয়ে হয়তো বহুভুজ দিয়ে দিল, সপ্তভুজ দিয়ে দিল, অষ্টভুজ দিয়ে দিল, তখন তোমাকে তুমি কিন্তু কনফিউজ হয়ে পড়ে যাবে, কোনটার সাথে কোনটা যোগ করবো, কোনটার সাথে কোনটা বিয়োগ করবো, এই নিয়ে কিন্তু ডাউটে পড়ে যাবে। তো এক্ষেত্রে তুমি যদি একটি ট্রিক্স মাথায় রাখো, সেটা হচ্ছে লুপ ল, তাহলে কিন্তু তুমি ইজিলি ভাবে বলতে পারবা কোনটার সঙ্গে কোনটা যোগ হবে, কোনটার সাথে কি বিয়োগ হবে। তো আমরা আলোচনা করবো ভেক্টরের অ্যাডিশন। তো আমি এক লুপ লটা পরে বলছি, আগে একটা উদাহরণ নিই ভেক্টরের যোগ করবো কি, খুবই সহজ জিনিস। সাপোজ ধরলাম এই একটি vector X I cap plus Y J cap plus Z K cap and B একটি ভেক্টর, এটাকে ধরে নিলাম সাপোজ P I cap, Q J cap and R K cap suppose. তাহলে আমাকে বলা হলো এ প্লাস বি কত হবে, কিছুই না, শুধু জাস্ট ডিরেক্ট যোগ করলেই হয়ে যাবে। তাহলে এ প্লাস বিটা কত আসবে, তাহলে এ প্লাস বি কিছুই না, এটার সাথে এটা আই ক্যাপের সঙ্গে আই ক্যাপে যোগ করবো আমরা, তাহলে এক্স প্লাস পি যা হবে তার সাথে I cap plus Y plus Q যা হবে তার সাথে হচ্ছে J cap plus Z plus R তার সাথে কি হচ্ছে কে ক্যাপ। এই যে দুটো আমরা যোগ করছি এটাকে আমরা বলছি ট্রায়াঙ্গেল ল। দুটো ভেক্টর দেওয়া আছে তাদের যোগ মানে পরস্পর আই ক্যাপের সঙ্গে I cap, J ক্যাপের সাথে জে ক্যাপ, কে ক্যাপের সাথে কে ক্যাপ। শুধু এটা যোগের ক্ষেত্রেও না, বিয়োগের ক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। এবার আমরা যেটা বলছিলাম যে কোন ভেক্টর সঙ্গে এই অ্যারোটা আমি যে দিয়েছি এই অ্যারোটা আদৌ ঠিক দিয়েছি কি ভুল দিয়েছি সেটা আবার চেক করা হবে, সেটা হচ্ছে লুপ ল। তুমি এটাকে চেক করার জন্য যে কোনো একটা অ্যারো থেকে এভাবে ডিরেকশন সিলেক্ট করবে এবং যেটা ডিরেকশনের দিকে যাবে তার ক্ষেত্রে লিখবে প্লাস, আর যেটা ডিরেকশনের উল্টো হবে তার ক্ষেত্রে হবে মাইনাস, এবং তাদের টোটাল টোটাল সামটা আসবে জিরো। অর্থাৎ আমি এই দিক থেকে শুরু করেছি, অর্থাৎ এটা আমাদের ডিরেকশনে ঠিকই আছে, তাহলে এই জায়গায় কি লিখবো প্লাস এ, তারপর এটাও ঠিক আছে, তাহলে প্লাস কি হবে বি হবে, কিন্তু এটা কি হয়েছে উল্টো হয়ে গেছে, ডিরেকশনটা আমরা করেছি কি এদিক দিয়ে কিন্তু এটা উল্টো আছে, তারপর এটা মাইনাস কত হবে, এটা সি লিখে দিলাম সাপোজ, তাহলে এটা মাইনাস কত হয়ে যাবে সি হয়ে যাবে। এটা যদি আমরা বি লিখে দিই তাহলে এটা এটা এ প্লাস হবে, এটা বি হবে, এ টোটালটা কি আসবে, টোটালটা কি আসবে জিরো। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারছি, তাহলে এখান থেকে আমরা বলতে পারছি যে মাইনাসটা যদি উপরে যায় তাহলে সি ভেক্টর, তাহলে সি ভেক্টরটা আমরা বলতে পারছি কত এ প্লাস বি ভেক্টর। এবার অনেকে হয়তো ভাবতে পারে যে অ্যারোগুলো তো নিয়ে কিন্তু অনেকে কনফিউজ করে দেয়, ঠিক আছে। ট্রায়াঙ্গেল সিলেক্ট করার ক্ষেত্রে তাও হয়তো বলা যায়, কিন্তু আরও বেশি যদি থাকে অনেক সময় জয়েন্ট উপরে দিয়ে দেয়, একটা হয়তো ছক দিয়ে দিল, ছক থেকে হয়তো একটা মান দিয়ে দিল, মানের জায়গায় কোনো এক জায়গায় মান না দিয়ে সেটা সেই জায়গায় ল্যামডা বা কে দিয়ে দিল, তো বলে দিল ল্যামডার ভ্যালু বা কে এর ভ্যালু নির্ণয় করো, তাহলে সেটা তোমরা কিন্তু লুপ ল অ্যাপ্লাই করে করতে পারবে। ওকে, এবার আসবো আমরা ভেক্টরস থিওরম। ভেক্টরস থিওরমের ক্ষেত্রে জেনারেলি যেটা আমরা যোগ বিয়োগ করি স্কেলার রাশির ক্ষেত্রে, সেক্ষেত্রে দেখা যায় কমিউটেটিভ ল কিন্তু হোল্ড করে। ধরো সাপোজ আমি বললাম আমি ফাইভের সাথে টেন যোগ করছি, তাহলে ফাইভ প্লাস টেন যোগ করলে কত আসছে ফিফটিন। আবার যদি আমি উল্টো করি তাহলে ফাইভ প্লাস টেন যোগ করলে আসছে ফিফটিন, যদি আমি উল্টো করি টেন প্লাস ফাইভ এটাও যোগ করলে কত আসছে ফিফটিন। অর্থাৎ এক্ষেত্রে আমরা বলতে পারছি যোগের ক্ষেত্রে অ্যাডিশন মানে কমিউটেটিভ লটা হোল্ড করছে। তো ভেক্টরের ক্ষেত্রে কি হোল্ড করবে সেটা চেক করা যাক। হ্যাঁ, ভেক্টরের ক্ষেত্রেও কিন্তু কমিউটেটিভ ল হোল্ড করবে। অর্থাৎ তুমি A plus B, A plus B vector যা পাবে বি প্লাস এ ভেক্টরও তাই পাবে, অর্থাৎ ভেক্টরের ক্ষেত্রে কমিউটেটিভ ল হোল্ড করবে। ওকে, তারপরে অ্যাসোসিয়েটিভ ল, অ্যাসোসিয়েটিভ মানে তিনটে ধরো সংখ্যা নিলাম, রিয়াল নাম্বার ধরলাম সাপোজ এ বি সি, তিনটে হচ্ছে বিলংস টু রিয়াল নাম্বার, তিনটে সংখ্যা রিয়াল নাম্বার। তাহলে আমরা দেখতে পাই যে আগে যদি আমরা এ প্লাস বি করি, পরে সি যোগ করি, যা রেজাল্ট আসবে, বি প্লাস সি যোগ করে তারপরে যদি আমরা এ যোগ করি তাহলেও তার রেজাল্টটা কি আসবে তাই ক্ষেত্রে হবে। তাহলে কি ভেক্টরের ক্ষেত্রেও তাই হয়? অবশ্যই হ্যাঁ, ভেক্টরের ক্ষেত্রেও কিন্তু অ্যাসোসিয়েটিভ ল হোল্ড করে। এবার তোমরা হয়তো ভাবতে পারো স্যার সবই তো হোল্ড করছে, তাহলে গুণের ক্ষেত্রেও করবে না? গুণের ক্ষেত্রে কিন্তু তখন করবে না। গুণের ব্যাপারটা আমরা অন্য ভিডিওতে অন্য টপিকে, টপিকের বিষয় অন্য তখন ডিটেলস আলোচনা হবে, ঠিক আছে? তোমরা জেনে রাখো ভেক্টর অ্যাডিশনের ক্ষেত্রে কমিউটেটিভ ল এবং অ্যাসোসিয়েটিভ ল হোল্ড করে। ওকে, thank you everyone, আজকে এই পর্যন্ত। ভেক্টরের আরও অনেক কিছু থিওরি রয়েছে, অনেক জিনিস রয়েছে, সেগুলো পরের ভিডিওতে আবার আলোচনা হবে, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, এবং তোমরা সঙ্গে থেকো, অবশ্যই আমরা ভেক্টরের পুরো টপিকটা থিওরি এবং প্রবলেম সবই সলভ করাবো। Okay, thank you.